ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ। ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱭᱟᱜ ᱦᱤᱥᱟ ᱛᱤᱥᱤᱝ ᱫᱚᱥᱟᱨ ᱯᱟᱴ ᱢᱮᱱᱮᱭᱟᱵᱚᱱ। ᱯᱳᱭᱞᱳ ᱯᱟᱴ ᱨᱮ ᱟᱹᱞᱤᱧ ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟᱞᱮ, ᱟᱥᱟ ᱡᱮᱫᱟᱞᱤᱧ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱤᱛᱩᱜ ᱠᱮᱫᱟ ᱵᱮᱱ। ᱛᱤᱥᱤᱝ ᱫᱚᱥᱟᱨ ᱯᱟᱴ ᱢᱮᱱᱮᱭᱟᱵᱚᱱ। দোসার পাট মানমি হড়মো মেনতে মানে মানুষের শরীর যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, এটার দ্বিতীয় পার্ট আজ আলোচনা করব। দ্বিতীয় পার্ট, প্রথম পার্টে আমি আলোচনা করেইছি যে চুল, মাথা, কপাল, কান, ত্বক এগুলো আলোচনা করেছি। আজকের যেটা আলোচনা করব যে তারপরের যে নিচের অংশগুলো, তাহলে আমি কপাল আলোচনা করছিলাম, কপালের নিচের অংশ চোখ আছে, এই চোখ নিয়ে আজকে আলোচনা করব। তারপরে যে যে অংশগুলো আছে সেটা আলোচনা। তাহলে চোখকে ইংরেজিতে কি বলি বা আমাদের মুন্ডারিতে কি বলবো? চোখকে ইংরেজিতে কি বলি, মুন্ডারিতে কি বলবো, সেটা আজকে আলোচনা করব। তো আমি যে চোখ, এক নম্বরে চোখ লিখলাম, চোখ ইংরেজিতে আপনারা জানেন নিশ্চয়ই আই বলে, I, I. মুন্ডারিতে কেমন বলা হয় না মেদ বলা হয়, মেদ, মেদ বলা হয়। এবার বাণীতে লেখা কেমন? আচ্ছা, এটা আমি এখানে এটা বাংলা, ইংলিশ, মুন্ডারি, বাণী, বাণীতে মানে বাণীতে কেমন লিখব, এই মেদকে বাণীতে কেমন লিখব না, মটা আমরা কেমন শিখেছি, এইটা ম, ময়ের এটা কি না ম, ময়ের সঙ্গে কি যুক্ত আছে, একার যুক্ত, একারটা কেমন, এটা হচ্ছে একার, তারপর কেমন দ, মেদ, এই হচ্ছে মেদ। মানে আমি চোখ, এবারে চোখের পর চোখের পাতা, তাই তো? চোখের পাতাকে ইংরেজিতে কি বলবো বা মুন্ডারিতে কি বলবো? দু নম্বর চোখের পাতা, চোখের পাতা, এই চোখের পাতাকে মুন্ডারিতে কি বলবো? আচ্ছা, I L E S H S, eyelashes. এই চোখের পাতাকে ইংরেজিতে কি বলবো না eyelashes, E Y E L E A S H E S, eyelashes, ইংরেজিতে আইলেসেস। মুন্ডারিতে কি না মেদ পিপনি, মেদ পিপনি বলা হচ্ছে চোখের পাতা। এবারে যেহেতু চোখের পাতা আছে, আমি চোখ তো জানাই আছে যে মেদ বলছি, মেদ পিপনি, তাই বাণীতে আমি মেদটা লিখলাম না, এমনি পিপনিটা লিখছি। তাহলে প কেমন শিখেছি, এইটা হচ্ছে প, পয়ের সঙ্গে হর্ষইকার যুক্ত আছে, তারপরে প এর সঙ্গে অকার যুক্ত দন্ত নয় হর্ষই, মেদ পিপনি, ঠিক আছে। এরপরে এরপর চোখের নিচের অংশ কি আছে? নাক রয়েছে, নাক। এই নাককে ইংরেজিতে কি বলবো বা মুন্ডারিতে কি বলবো? নাক। তিন নম্বর, তিন নম্বর এই ধারে যে পাটটা লিখছি এটা মুন্ডারিতে এক দুই তিন, মানে ওয়ান টু থ্রি যেটা, ওটা দেখাচ্ছি। তাহলে তিন নম্বর কি বললাম না যে নাক, নাক ইংরেজিতে জানেন যে নোজ, নোজ। এবারে মুন্ডারিতে কি বলে, যেহেতু এটা মুন্ডারির পাট, মুন্ডারিতে বলা হচ্ছে মুখ, মানে নাক, ঠিক আছে। আমি মটা কেমন জানি, এখানে এই যে মটা শিখেছি, এখানে ময়ের সঙ্গে হর্ষৌকার যুক্ত মু মানে নাক। এবারে চার নম্বরে যাব, এটা চার নম্বর, মুন্ডারিতে চার বা ফোর ইংরেজিতে, ঠিক আছে, মানে উপুন আর কি, মদ বা রাপি উপুন। চার নম্বরে নাকের নিচেতে আমি সাইডে এটা গাল, গাল আলোচনা করেছি। গালকে ইংরেজিতে কী বলবে বা মুন্ডারিতে কী বলে? গাল, গাল। গালকে ইংরেজিতে কি বলে? গালকে ইংরেজিতে বলে cheek, C H double E K, cheek. এবারে মুন্ডারিতে কি বলে না জোয়া, জোয়া। এই জোয়াকে বাণীতে লেখাটা কেমন হবে? অন্তস্থ আকার, জোয়া, জোয়া মানে গাল। এরপরে পাঁচ নম্বর আলোচনা করব। পাঁচ নম্বরে পাঁচটা বা মনে বা মড়ে, এটা হচ্ছে মনে বা মড়ে। হাড়কে মুন্ডারিতে কি বলে? হাড়, হাড় ইংরেজিতে কি বলে? আপনারা জানেন যে বোন, বোন মানে হচ্ছে হাড়। এবারে হাড়কে মুন্ডারিতে কি বলা হয় না জাং, জাং মানে হাড়। বাণীতে লিখবো কেন? বর্গের জটা আগে তো শিখেছি, এইটা বর্গের জর সঙ্গে আকার যুক্ত আছে, অনুস্কার, জাং। কম কম শেখাবো। এবারে কিছু প্রশ্ন হবে এখান থেকে, কি দু একটা প্রশ্ন শেখাবো কি না ধরুন আই, তাহলে মানমি হড়মো রেয়া চিমনু মেদ মেনা কোয়া, বারিয়া মেদ, কিন্তু বিন্দিরি রেয়া চিমনু মেদ মেনা কোয়া? বিন্দিরি মেনতে ইতুয়েনাবেন কি? বিন্দিরি মেনতে যে মাকড়সা, তাহলে মাকড়সার কতগুলো চোখ আছে এটা জানেন? হ্যাঁ, কিছু কিছু জন জানেন, আবার কিছু কিছুরা হয়তো পারবেন না যে মাকড়সার কতগুলো চোখ আছে। যদি প্রশ্ন করা হয় যে বিন্দিরি রেয়া চিমনু মেদ মেনা কোয়া, অর্থাৎ মাকড়সার কতগুলো চোখ আছে, তাহলে আটটা চোখ আছে। এখানে প্রশ্ন করতেই পারি যে আবার এক নম্বরে প্রশ্ন যে মাকড়সার কতগুলো চোখ, মাকড়সার কতগুলো চোখ, মাকড়সার কতগুলো চোখ আছে? অ্যান্সার কটা হবে? আটটা চোখ আছে, আট, আটটা চোখ আছে, আটটা। এটা বাণীতে কেমন লিখবো? আটটা বাণীতে কেমন লিখবো? এটা হচ্ছে আট। আরেকটা প্রশ্ন হবে যে মানমি হড়মো রেয়া চিমনু জাং মেনা কোয়া, অর্থাৎ যে মানুষের শরীরে কতগুলো হাড় আছে, যেনারা পড়াশোনা করেছেন বা করেন ওনারা জানেন যে মানুষের শরীরে কতগুলো হাড় আছে। কতগুলি হাড় আছে মানুষের শরীরে, কতগুলো হাড় আছে? দুশো ছটা হাড় আছে, দুশো ছয়, ঠিক আছে, দুশো ছটা হাড় আছে। এবারে ছোট হাড়, বড় হাড় কোন হাড়কে বলে, ওগুলো পরের ভিডিওতে আমি আলোচনা করব। এবারে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরই কাজ রয়েছে বা আছে।
আচ্ছা, কমেন্টে আমি উত্তর আশা করব যে আমি বোঝাতে পারছি না না, একটু কমেন্টে উত্তর আশা করব। তো মা তবে অড় মিশা সবেন কোকে ইসু ইসু সারহাও, ইসু ইসু সাবিন। লাইক করতে ভুলবেন না। সত্যি কথা বলতে একটা লাইক আরও সহযোগিতা বাড়াবে আরও ভিডিও বানাতে। তো লাইক করবেন অবশ্যই, শেয়ার করতে ভুলবেন না। মানে সর্বোপরি like, share, subscribe alope রিড়িঙা। মা তবে অড় মিশা সবেন কোকে ইসু ইসু সারহাও, ইসু ইসু সাবিন।